সর্বপ্রথম শেখ হাসিনা এই দেশে এসে তাদের প্রভু ইন্ডিয়াকে খুশি করার জন্য এবং দেশের মানুষকে গোলাম বানানোর জন্য দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারিতে তথাকথিত বিডিআর বিদ্রোহের নামে দেশপ্রেমিক সেনাদেরকে হত্যা করে বাংলাদেশে বাংলাদেশকে এই ভারতের জন্য শেখ হাসিনা উন্মুক্ত করে দিয়েছিল। ভারতের জন্য সুযোগ সুবিধা নেওয়ার জন্য সব রাস্তা খুলে দিয়েছেন এবং তার গদিকে শক্তিশালী করার জন্য এই পরিকল্পনা করেছেন। এরপরে সে তেরো সালের পাঁচই মে নবী প্রেমিকদেরকে, নিরীহ নবী প্রেমিকদেরকে রাতের বেলায় জিকির অবস্থায়, নামাজ অবস্থায়, ঘুমন্ত অবস্থায় হত্যা করেছে। এরপরে চব্বিশের গণহত্যা, যেই নির্বিচারে হত্যা করা হয়েছে, এমনকি শিশু ঘরের মধ্যে নিরাপদ থাকতে পারে নাই এভাবে, এবং ছাত্রলীগ তাদের ক্যাডার বাহিনী দিয়া যেভাবে জবাই করা হয়েছে, হত্যা করা হয়েছে, কাটা হয়েছে, এই দৃশ্যগুলা দেখলে চোখে পানি এসে যা। এই জন্য এই বাংলাদেশকে এই কলঙ্ক মুক্ত করতে হলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, নির্বাচন দেওয়ার আগে আগে এই খুনিদেরকে ফাঁসি দিতে হবে। এবং এই খুনিদের যারা দূষর প্রশাসনে আছে, আর্মিতে যদি থেকে থাকে, যে কোনো সেক্টর আছে, সবগুলার বিচার করতে হবে এবং তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করে তরুণদেরকে সেই জায়গায় বসাইতে হবে। আর আরেকটা আহ্বান হলো আমাদের আমাদের দেশের দেশকে রক্ষা করার জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য এই দেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে যা দরকার সরকার বাহাদুর করবেন এবং দেশের মানুষ ঐক্যবদ্ধ হতে হবে। সমস্ত রাজনীতিবিদগুলো ঐক্য করতে হবে, কারণ ঐক্য ছাড়া দেশ টিকে রাখা, জাতিকে টিকে রাখা অসম্ভব। আর ঐক্য হলেন অনেক বড় শক্তি। ঐক্য দেখেন রসুল সাল্লাম, আমি এতটুকু বলতে চাই আপনাদের সামনে, মদিনা মক্কা থেকে পনেরো হাজার সন্ত্রাসী বাহিনী নিয়ে আবু জাহাল বাহিনী মদিনাকে দখল করার জন্য পাইতারা করেছিল সশস্ত্র বাহিনী নিয়ে। কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অস্ত্র ছিল না রসুলের সাহাবীদের, তিন হাজার সাহাবায়ে কেরাম নিরস্ত্র সাহাবীদেরকে নিয়ে পনেরো হাজার সশস্ত্র আবু জাহাল সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে বিজয় হয়ে মদিনার ভূখণ্ডকে রক্ষা করেছিল। এতেই বোঝা যায় একটা দাস, একটা দেশ, একটা জাতি এবং দেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে হলে ঐক্যবদ্ধের বিকল্প নাই।